নমস্কার বন্ধুরা, pinki'r heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে palak panir। এই রেসিপিটা আমি শীতের সময় বানিয়ে রেখেছিলাম, তো আমি আপলোড করতে পারিনি কারণ এডিটও করতে পারিনি চোখের সমস্যার জন্যে। তো আজকে আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই আমি কি করে palak panir বানাচ্ছি।
প্রথমে আমি পালং শাকগুলো, সুন্দর কচি কচি পালং শাকগুলো একটু গরম জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। গরম পালং শাকটা যখন আপনারা সিদ্ধ করবেন তখন পালং শাকে ঢাকা দেবেন না, তাহলে সবুজ যে রঙটা সেটা থাকবে না। একদম সবুজ রঙটা রাখতে গেলে শাক আপনার ঢাকা না দিয়ে সিদ্ধ করে নেবেন। দেখুন আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে শাকটা বেটে নেব। দেখুন কি সুন্দর রং হয়েছে, একদম সবুজ। এরকম রং হলে রেসিপিটা বেশ সুন্দর লাগে, দেখতে খুব সুন্দর হয়। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন বা শুধু ঘি বা শুধু বাটার দিয়েও করতে পারেন। সাদা তেল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে, তারপর দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা সুন্দর আমার দেখুন গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা এখানে বেটেও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি আর একটু রসুন বাটা আর আদা বাটা। এবার আমি সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আমার মেয়েরা পালং শাক খেতে চায় না, কোনো শাকই সেরকম বাচ্চারা খেতে চায় না, তো সেই জন্য আমি এইভাবে যদি palak panir রান্না করি তাহলে মেয়েরা খুব সুন্দর খায়। এবার দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে পালং শাক বাটার সময় কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে পারেন, তাহলে আর শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার দরকার হয় না। সব মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পালং শাক বাটাটা। মিক্সারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি দুধের সর। আমার মেয়েরা দুধের সর খায় না, তার জন্য আমি দুধের সরটা তুলে রেখে দিই, তারপরে এরকম কোনো একটা রান্নায় আমি ব্যবহার করি। দুধের সরটা আপনারা দিলে এই রেসিপিটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। আপনারা দুধের সরের বদলে যদি ফ্রেশ ক্রিম থাকে সেটাও দিতে পারেন।
এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পনিরগুলো। আমি পনির এখানে না ভেজেই ব্যবহার করলাম, আপনারা চাইলে হালকা একটু ভেজে নিতে পারেন, তবে আমার কাছে কাঁচাটাই বেশি ভালো লাগে। পনিরের সঙ্গে শাকগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না গ্রেভিটা একটু শুকিয়ে আসছে। তবে ঢাকা দেবেন না, ঢাকা দিলে পালং শাকের রঙটা খারাপ হয়ে যাবে। আর আমি এখানে হলুদ ব্যবহার করছি না, হলুদ দিলে পালং শাকের রঙটা সবুজ থাকবে না। দেখুন অনেকটা শুকিয়ে এসেছে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুবই সহজ একটা রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের palak panir বা পালং শাক দিয়ে পনির। দুর্দান্ত একটা রেসিপি। আপনারা চাইলে এটা রুটি, পরোটা, লুচি বা নান বা তন্দুরি রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে, দুর্দান্ত একটা রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানান।
তাহলে দেখলেন আমি কি করে palak panir রান্না করলাম বা পালং শাক দিয়ে পনির রান্না করলাম। আপনারা এভাবে রান্না করুন আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।